এটা হলো আমাদের কলেজ, ভাঙা ফুটো কলেজ। আমার বান্ধবী ললিতা। পরীক্ষা ডেটও দিয়ে নিয়েছে, আর জানিয়েই না, ওখানে যেয়ে আমি জানতে পারলাম পরীক্ষা ডেট দিয়ে নিয়েছে।
Hello everyone, welcome back to my YouTube channel. সবাইকে জানাই শুভ সকাল। আর it's Dipa ব্লগে অনেক অনেক welcome তোমাদের। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আর তোমার সাথে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমি গিয়েছিলাম বাবাকে ছাড়তে, তারপর এসে আমি শুয়ে পড়েছিলাম, কারণ অনেক বেশি ঠান্ডা, তার জন্য আমার হাতগুলো তো একদমই কাজ করছিল না, তার জন্য শুয়ে পড়েছিলাম। আর শুয়ে পড়েছিলাম তখন থেকে আমি আর উঠিই নাই, তার জন্য আমি আজ একটু লেটে উঠেছি। এখন বাজে সকাল 8টা। তো আমি এখন করবো ব্রাশ, এই দেখো। তো চলো ব্রাশ করে নিই, আর ব্রাশ করতে আমি যাবো বাড়ির দিকে। তো চলো যাওয়া যাক। এখন তো খুব সুন্দর রৌদ্র উঠেছে, এই দেখো সকাল সকাল খুব সুন্দর রৌদ্র উঠেছে। আর এই দেখো, ওই দেখো সূর্য মামা। আর আমাদের উঠোনে তো এত বেশি রোদ আসে না, তবে একটু একটু এসেছে। এই দেখো
কোলগেট গাইস নতুন।
তো আমার তো ব্রাশ করা হয়ে গেছে, ফ্রেশও হয়ে নিয়েছি, আর তারপর আমি চা খেয়ে নিয়েছি আর একটু ব্যায়ামও করে নিয়েছি। তারপর আমি চলে এসেছি রান্নাঘর। আর রান্নাঘরে এসে কালকের কিছু সবজি ছিল, কিছু মাংস ছিল, সেটাই আমি এখন গরম করছি। জল খাওয়ার সময় খেয়ে নেবো। আর এখানে পোস্তও আছে, তো সেটাও খেয়ে নেবো। আর রুটি আছে সায়েদ। হ্যাঁ বন্ধুরা, এই দেখো এখানে দুটো রুটি রয়েছে, কারণ এগুলো হলো বাবার টিফিন ছিল রুটিগুলো, তো দুটো রয়েছে এক্সট্রা, যেটা বাবা আজকে গেল, তো টিফিনটা একটু বেঁচে ছিল, রুটিটা আমার জন্য রেখে দিয়েছে, কারণ আমি রুটি খেতে বেশ ভালো লাগে আমার। বললাম আজ নাস্তাতে রয়েছে রুটি, আলু পোস্ত, পেঁয়াজ আলু পোস্ত, আর এখানে রয়েছে মাংস। তো চলো আমি নাস্তাটা করে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, আমি এখন যাচ্ছি কলেজ। আমার একটা বান্ধবী কল করেছিল, তো হঠাৎ আমার আজকে ইন্টারনাল এক্সাম কলেজে, তার জন্য আমি রেডি হয়ে নিয়েছি। এই দেখো ফুল লুক আমার। তো আমি এখন যাচ্ছি কলেজ, আর ওখান থেকে আমার বান্ধবীরা সবাই আসবে। আমিও রেডি হয়ে গেছি, এখানে আমার ব্যাগও প্যাক আছে। তো চলো এখন যাওয়া যাক।
12টা অমনি সময় আমি কলেজ পৌঁছে গেছিলাম। আমাদের সামনে ছিল স্যার। আমি স্যারের সামনে কি বলবো কিছু বুঝতে পারছিলাম না, তাই চুপ ছিলাম। এটা হলো আমার বান্ধবী, যার নাম হলো সুকন্যা।
এটা হলো আমাদের কলেজ, ভাঙা ফুটো কলেজ। এটা হলো আমার বান্ধবী ললিতা।
কলেজের কাজ প্রায় শেষ, কিছুটা বাকি রয়েছে। সকাল 11:30টার সময় বেরিয়েছিলাম আমি বাড়ি থেকে, আর এখন বাজছে দুপুর 3টে। যত কাজ ছিল কলেজের আমি সব কমপ্লিট করেছি, শুধু একটু একটু বাকি রয়েছে, আমাকে আরেকদিন আসতে হবে। আর আমার এত বেশি জল তেষ্টা পেয়েছিল যে কি বলবো। একটা দোকানে দাঁড়িয়ে পড়েছিলাম, আর দোকানে দেখছিলাম ফুচকা রয়েছে, তো প্যাকও করে নিয়েছিলাম ঘরে খাবার জন্য।
অভ্যাসটা চলে গেছে। তারপর তোর এত টাইম কটায় গেছি বলতো?
হ্যাঁ।
ওই সে 10:45টার সময় মানে গেছি, 11:30টার সময় গেছি, এখন বাজে 3:30। সব কাজ, ফর্ম ফিল আপ, এডমিশন, আরও কাজ একটু বাকি আছে, ও কাজটাও কিছুদিন পর হবে। পরীক্ষা ডেটও দিয়ে দিয়েছে, আর জানিয়েই না, ওখানে যেয়ে আমি জানতে পারলাম পরীক্ষা ডেট দিয়ে দিয়েছে।
ফোনে দেয় দেখিনি?
ফোনে দেখেছি, অত ধ্যান দিইনি, ভাবলাম কে জানে কত জলদি কি পরীক্ষা ডেট দিন দেয়, এত জলদি এক মাসে পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে।
তাহলে দেখ, এক মাসেই পরীক্ষা।
হ্যাঁ, রেজাল্ট এক মাসে হয় নাই, রেজাল্ট দিলেও তো পরীক্ষা ডেট সব দিয়ে দিয়েছে। পরীক্ষা, এডমিশন, ফর্ম ফিল আপ, তিনটে কাজ।
বুঝে বুঝেছি।
টিউশন টাইম হলো 3টে, আমি 3টে থেকে টিউশন পড়াই, কিন্তু আমার আসতে লেট হয়ে গেছিলো, তার জন্য আমি ঝটপট খাবার খেয়ে নিয়েছিলাম। তারপর আমি ফুচকা এনেছিলাম, সেটাও খেতে ভুলে গেছিলাম, কারণ আমি অনেক বেশি থকে গেছিলাম, তারপর শুয়ে পড়েছিলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লাগলে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।